আসসালামু আলাইকুম। এই ঘটনাটি আরও প্রায় 2-4 মাস আগের ঘটনা। হচ্ছে গিয়ে আমাদের বাড়ির পাশে একটি করমজা গাছ রয়েছে। করমজা গাছটা খুব একটা বড় না, মাঝামাঝি সাইজের একটি গাছ। সেখানে আমরা খেয়াল করলাম যে দুইটা ঘুঘু পাখি সবসময় আসা যাওয়া করে। তো ওরা আসা যাওয়ার মধ্যে হঠাৎ করে আমরা দেখতে পাই যে তারা এখানে কিছু খড়কুটো জড়ো করতেছে। গাছের একটি অংশে তারা কিছু খড়কুটা জড়ো করতেছে। জড়ো করতে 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 তারা এখানে একটি বাসা তৈরি করে, ছোট করে একটি বাসা তৈরি করে এবং সেখানে তারা দুটি ডিমও দেয়। তো সিজনটা ছিল বর্ষা সিজন, তখন পাখিদের খাবার দাবার এবং চলাচল সব কিছুতেই খুব কষ্ট হয়। তারপরেও তারা এখানে বাসাটা তৈরি করে দুটি ডিম পেড়েছে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের করমজা গাছে সবসময় ফল থাকে, করমজা গাছে কিন্তু 12 মাসে ফল থাকে। এখন এই করমজা গাছের ফলগুলো আমাদের এলাকার যে ছোট বাচ্চারা রয়েছে ওরা এই ফলগুলো পাড়তে গিয়ে বেশিরভাগ সময়ই তারা ঘুঘু পাখিদের খুব ডিস্টার্ব করে। গাছটা তো ছোট, ওরা যখন এখানে নাড়া দেয় তখন পুরো গাছটাই নড়ে, যার কারণে ঘুঘু পাখির বাসাটাও নড়ে। তার মধ্যে আবার বৃষ্টি। তো বাচ্চা পোলাপানদেরকে ভালোভাবে ওয়ার্নিং দিয়েছিলাম যেন ঘুঘু পাখিটার বাসার কোনো অসুবিধা না হয়। তারাও যতটা সম্ভব সেফলি ওই গাছ থেকে ফল পেড়ে নিয়েছে, কিন্তু বাসাটার কোনো ক্ষতি হতে দেয় নাই। যাই হোক, কিছুদিন পর বর্ষা আরও বাড়তে থাকে এবং মেল ফিমেল দুইটা পাখি পর্যায়ক্রমে তাদের ডিমে তা দিতে থাকে। একটা সময় দেখা গেল যে দুইটা ডিমই ফুটে বাচ্চা হয়েছে। এটি ছিল আমাদের অনুমান, কিন্তু অনুমানটা সঠিকই ছিল, কারণ ঘুঘু পাখির বাসার কাছে গিয়ে এটাকে প্রত্যক্ষ করাটা মানে ভালো নয়। কারণ ঘুঘু পাখিরা যদি বুঝতে পারে যে তাদের বাসার কাছাকাছি কেউ এসেছে বা এখানে কেউ হাত দিয়েছে, তাহলে যদি ডিম থাকে তাহলে ডিম খেয়ে চলে যায়, আর যদি বাচ্চা থাকে, এমনও শোনা যায় আর কি, যে মানে আমাদের এলাকার মানুষদের থেকে শুনতাম যে যদি বাচ্চা থাকে তাহলে নাকি বাচ্চা ঠুকরিয়ে মেরে এখান থেকে বাসা ভেঙে দিয়ে চলে যায়। তো আমাদের অনুমান অনুযায়ী ওরা দুইটা বাচ্চা ফুটিয়েছে, খুব সুন্দর দুইটা বাচ্চা ফুটিয়েছে। কিন্তু বাসাটা একে তো ছিল অনেক জীর্ণ শীর্ণ, তার মধ্যে আবার ওই বাচ্চা পোলাপান এখান থেকে করমজার ফল পাড়তে এসে নাড়াচাড়া করার ফলে, তার মধ্যে আবার বৃষ্টি, সব মিলিয়ে বাসাটা একবারে জীর্ণশীর্ণ হয়ে গেছে। তো ওই দিক দিয়ে আবার ঘুঘু পাখির বাচ্চা দুইটা কিছুটা শক্তপোক্ত হয়েছে। তখন আমি উঠে দেখি যে বাচ্চা দুইটা মোটামুটি বড় হয়েছে আর কি, ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন ওই রকমই। তো আমি ভাবলাম যে ওদের জন্য কিছু একটা করা দরকার, কারণ এইভাবে তো তারা থাকতে পারবে না। এখান থেকে যদি ইনক্রেস পড়ে যায় তাহলে হয়তো বিড়ালের মুখে পড়বে, না হয় ওই যে দুষ্ট পোলাপানদের হাতে পড়বে, মানে শেষ আর কি। তো আমি ছোট একটি পাত্র রয়েছে যেটাতে আগে আমার ডাহুক পাখিরা থাকতো, আমি ওই পাত্রটাকে এনে সুন্দর করে রিসাইজ করে এই গাছের মধ্যে যেখানে ঘুঘু পাখিদের বাসা রয়েছে সেখানে বসিয়ে দিই এবং ওইটার উপরে কিছু খড়কুটো দিয়ে বাচ্চা দুইটাকে ওই পাত্রের মধ্যে দিই। পাত্রটা এরকমভাবে দিয়েছিলাম যেন বাতাস এবং তুফানেও এটা ভেঙে না পড়ে। পাশাপাশি নিচে দিয়ে একটি ছোট ফুটো করে দিই যাতে এখানে পানি জমতে না পারে, কারণ পানি জমলে আবার খড়কুটোগুলো পচে এখানে পোকামাকড় হয়ে বাচ্চাগুলোর সমস্যা করতে পারে। যার জন্য আমি নিচে দিয়ে একটা ফুটা করে দিই যেন পানিগুলো নিচে দিয়ে পড়ে যায় আর ঝড় তুফানেও যেন বাসাটা বা পাত্রটা ভেঙে না পড়ে। তো সব কিছু মোটামুটি প্ল্যান মাফিকই হয়েছে। পাশাপাশি আমি তাদের জন্য সেখানে কিছু চাউলও দিয়েছিলাম খাবারের জন্য, কারণ যেহেতু বর্ষা সিজন ছিল, বর্ষা মৌসুমে পশু পাখিদের এমনিতেই খাবারের খুব ক্রাইসিস থাকে, কারণ সব কিছু পানির নিচে চলে যায়, তো সে কারণে। কিন্তু আমি দেখতাম যে মেল ফিমেল উভয় পাখি সারাদিনই তাদের বাচ্চাদের জন্য খাবার সংগ্রহ করত। পাশাপাশি যখন দেখতাম যে বৃষ্টি প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে, তখন মেল অথবা ফিমেল যে কোনো একটা পাখি তাদের বাচ্চাদের উপরে বসে মানে বৃষ্টিটাকে প্রোটেক্ট করার চেষ্টা করছে আর কি, বৃষ্টিটা যেন তাদের বাচ্চাদের উপরে না পড়ে। মানে খুবই চমৎকার একটি ইয়ে আর কি, রূপান্তর আর কি বাচ্চাগুলো বড় হওয়ার। তারপরে আমি তাদেরকে এখানে কিছু খাবারও দিয়েছি। পরবর্তীতে তারা খাবারগুলো খেয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমি এটি শিওর দিয়ে বলতে পারি যে বাচ্চাগুলোকে তারা এখান থেকে, ওই তিলা ঘুঘুগুলো বাচ্চাগুলোকে এখান থেকে বড় করে নিয়ে গিয়েছে। এটা আমি আমার স্বচক্ষে দেখেছি। এখন আমার মনে হয় খাবারগুলো কিছু হয়তো খেয়েছে, জানি না, আল্লাহ ভালো জানে। আর আমি পাত্রটা এখানে দেওয়াতে ঘুঘু পাখিদের জন্য খুবই ভালো হয়েছে, কারণ বাচ্চাগুলো সেফলি এখানে বড় হয়েছে। পাশাপাশি এখান থেকে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না এবং ঝড় বৃষ্টি তুফানেও তাদের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল না।
তো সব মিলিয়ে আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছে। আমি চাইলে কিন্তু বাচ্চা দুইটাকে পুষতে পারতাম, কারণ আমি এর আগেও অনেক পশু পাখি পুষে অভ্যাস আছে। আমার বাড়িতে এখনও একটা ডাহুক পাখি আছে, যদিও সে সবসময় ছাড়া থাকে। এই হিসেবে আমি চাইলে কিন্তু ঘুঘু পাখির বাচ্চা দুইটা পুষতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছিল যে বাচ্চা দুইটা যদি বড় হয়ে প্রকৃতিতে ফিরে যায় সেটি আমার জন্য আনন্দদায়ক হবে। সেজন্যই আমি বাচ্চা দুটোকে সেফলি বড় করার জন্য যা কিছু করার আমার পক্ষ থেকে সব কিছুই করেছি এবং বাচ্চা দুইটা এক পর্যায়ে সেফলি এখান থেকে বড় হয়ে উড়ে তাদের বাবা মায়ের সাথে চলে গিয়েছে।